দেখো মিনির কি কাণ্ড দেখো, ওখান থেকে পড়ে গেলে আর থাকবে? চালেতে উঠেছে। আয় আমার কাছে আয়, আয় আস্তে আস্তে নাম, আয় মিনি, পড়ে যাবি, আস্তে আয়। ইমা গলে যাচ্ছে। দিদি ভাই তাড়াতাড়ি এদিকে এসো, মিনি পড়ে যাচ্ছে। দিদি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো। মামা দে দে, আস্তে আস্তে আস্তে। এত দুষ্ট হয়েছিস কেন মিনি তুই? পড়ে গেলে কি হতো বলতো?
খুব দুষ্টু হয়েছে, ওকে ভালো করে বকে দাও তো। যেরকম আমাদের তুয়া বুবুন সেরকম ও হয়েছে। আমার মতো হয়নি, ও আমার থেকেও দুষ্টু হয়েছে।
খুব করে বকে দেব, একদম আর কোথাও চালাতে উঠবে না মিনিটা না।
ও মামা, আমার পটি পাচ্ছে।
যাও, আমি কি ধরে আছি পটিটা? ওদিকে পটি যাও।
মা তুমিও চলো না।
তুই যা তো, দিনের বেলাতেও ভয় ছেলেটা না।
একটু মাকে আসতে বললাম। লা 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 লা। মা, ও মা, এটা তো সাপ। মা, ও মা, দেখো না এখানে সাপ। ও মা, শুনতে পাচ্ছ? কি বড় সাপ মা, এখানে তাড়াতাড়ি এসো।
কি হয়েছে বাবা বুবুন? এই দেখি কি হয়েছে। ওমা, এ তো কি বড় সাপ! বুবুন, মিলি, শিগগিরই আয়। মিলি, তাড়াতাড়ি একটা বড় লাঠি নিয়ে আয়। কি করব আমি এখন? বুবুন তুই নেমে আয়।
না মা, আমার ভয় করছে, আমি কি করে নামবো? মা, তো কি বড় একটা সাপ। দাঁড়াও আমি দাদা ভাইকে ডেকে আনি। মা এখানে তো, দাঁড়া দাঁড়া আমি ছটপট লাঠিটা আনি।
ও মা, আমার খুব ভয় লাগছে, আমার মাথা বের করছে মা, আমার দিকে এগিয়ে আসছে। ও মা। দাঁড়া দাঁড়া, তুই নড়াচড়া করিস না, আমি ঘা দিই, ও সরে যাবে। তুই নড়াচড়া করিস না, তাহলে ও ঘাবড়াবে, ও বেরোতে পারবে না, তুইও ভয় পাবি। হুস হুস হুস, হেই যা, হুস হুস যা, হুস। বাবা, ও চলে যাচ্ছে। মা, আমি খুব ভয় পেয়ে গেছিলাম মা।
আমার সোনা বুবুনটা, আমিও খুব ভয় পেয়ে গেছিলাম। চল ঘরে চল।